এই মুহূর্তে বাংলা টেলিভিশনে যতগুলি ধারাবাহিক চলছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অবশ্যই জগদ্ধাত্রী। জি বাংলার পর্দায় চলা এই ধারাবাহিকটি টিআরপি তালিকার পাশাপাশি সমানভাবে দর্শকদের মন জয় করতে সক্ষম হয়েছে। আর যে কারণে দেড় বছরের বেশি সময় ধরে টিআরপি তালিকায় একচ্ছত্র আধিপত্য এই ধারাবাহিকের। বলা বাহুল্য, এই ধারাবাহিকের গল্পের মধ্যে থাকা টান টান উত্তেজনা, রহস্য দর্শকদের মনের মধ্যে উন্মাদনা, উত্তেজনা সৃষ্টি করে। এই ধারাবাহিকের প্রত্যেকটা পর্বই তুমুল চমকে ভরা। তবে বলাই যায় ভীষণভাবে নারীকেন্দ্রিক এই ধারাবাহিকটি। এই ধারাবাহিকের প্রধান দুই মহিলা চরিত্র জগদ্ধাত্রী এবং কৌশিকী দুজনেই দর্শকদের ভীষণ প্রিয়। আর দর্শকদের দাবি, এই ধারাবাহিকটি তুমুল রকমভাবে নারীকেন্দ্রিক হওয়ার কারণে এই ধারাবাহিকের নায়ক চরিত্র স্বয়ম্ভু অবহেলিত। বিশেষ করে এই চরিত্রে অভিনয়কারী অভিনেতা সৌম্যদীপ মুখার্জির ভক্তরা এতে মোটেও খুশি নয়। তাদের দাবি, ধারাবাহিকে তার ডায়লগ থেকে শুরু করে স্ক্রিন প্রেজেন্স সব কিছুই ভীষণ কম। একজন নায়কের এতটা গুরুত্বহীনতা মোটেও তারা মেনে নিতে পারেনি। সম্প্রতি গুজব রটে জগদ্ধাত্রী ধারাবাহিক ছেড়ে দিচ্ছেন অভিনেতা সৌম্যদীপ মুখার্জি। এমনকি জগদ্ধাত্রী ধারাবাহিকের প্রযোজনা সংস্থা ব্লুজ নাকি অন্য নায়ক খোঁজাও শুরু করে দিয়েছেন। যদিও প্রযোজনা সংস্থা এবং নায়কের তরফে আমাদের প্রতিনিধি জানেন যে এই খবর সম্পূর্ণভাবে ভিত্তিহীন। নায়ক চরিত্রে সৌম্যদীপের বদলি হচ্ছে না, একেবারেই ভুয়ো একটি খবর ছড়িয়ে পড়ে প্রযোজনা সংস্থা যথেষ্ট পরিমাণে বিবৃত বলেই জানানো হয়েছে।